আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নতুন আরেকটি আপডেট ভিডিওতে সবাইকে স্বাগতম। আমরা ইতিমধ্যে জেনেছি যে আমাদের ইএফটি কার্যক্রম পুরোদমে চলতেছে, চলমান রয়েছে, কিন্তু এখনও অনেক শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষক কর্মচারীরা ইএফটিতে লগ ইন করতে পারছেন না। আজকে আমি আপনাদের সহজভাবে এটা দেখাবো। আমরা প্রথমে গুগল ক্রোম ব্রাউজার ওপেন করবো, সেখানে গিয়ে আমরা emis সার্চ দেবো। emis সার্চ দিয়ে দেওয়ার পর আমাদের সামনে যে উইন্ডোটা দেখা যাবে, যেমন এখানে emis DSHE আছে, এটাতে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে এরপরে আমাদের যেটা হবে, এরকম একটা অপশন আসবে। এখানে দুটা অপশন দেখা যাচ্ছে, যেমন রেজিস্টার আছে, লগ ইন আছে। আমরা এখানে যাব না, রেজিস্টার বা লগ ইনে যাব না। আমরা একটু এই যে আবার আমি দেখাচ্ছি আপনাদেরকে, যেমন এখানে অনেকগুলো অপশন আছে, হোম আছে, পোর্টাল আছে, রিপোর্ট, এমপিও, ইএফটি আছে, রেজিস্টার আছে, লগ ইন আছে। আমরা একটু নিচে যাব, যাওয়ার পর এখানে অনেকগুলো অপশন দেখা যাচ্ছে। অনেকগুলো অপশনের ভিতরে ইএফটি যেটা আছে, ইএফটি এমপিও ইএফটি আছে, এটাতে আমরা ক্লিক করব। এখান থেকে আমরা যাব। তাহলে আমরা এখান থেকে ক্লিক করার পরে আমাদেরকে সরাসরি ইএফটি অপশনে নিয়ে যাবে। তবে আমাদের নেটওয়ার্ক কিন্তু ইন্টারনেট কানেকশন কিন্তু স্পিড ভালো থাকতে হবে, নাহলে কাজ হবে না। এই যে এখানে যে উইন্ডোটা ওপেন হয়েছে, সেখানে আপনি আপনার প্রতিষ্ঠানের ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিতে হবে। ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হবে। তো দেখুন, আমরা যখন লগ ইন করলাম, লগ ইন করার পরে আমাদের সামনে এই উইন্ডোটা ওপেন হয়েছে। এটা আমাদের প্রতিষ্ঠানের তথ্যাবলী এখানে দেয়া আছে। আমাদের এখানে আমরা আপনাদেরকে যেটা দেখাতে চাচ্ছি, সেখানে এখানে আমাদের শিক্ষকদের শিক্ষক কর্মচারীদের তথ্যগুলো আপ দেয়া আছে। আমরা এখনো আপডেট দিই নাই। তো আমি যেমন আমার তথ্যটা আমি আপনাদেরকে এখানে দেখাচ্ছি, যেমন আমি মোহাম্মদ আলী, আমি এটাকে এখন এডিট করব। কিন্তু এখানে এডিট করতে গিয়ে দেখা যাচ্ছে যে বিদ্যমান এমপিও শিট অনুযায়ী যে আপনার তথ্য আছে সেটা এখানে আসবে। আমি আপনাদেরকে আরেকটা বিষয় বলে রাখি, আমি এটা এখানে চলে যাচ্ছি। এখানে আপনাদেরকে যেমন মোহাম্মদ আলী নামের পাশে হ্যাঁ কর্মরত কথাটা আসছে, উনি কি কর্মরত আছে কিনা। তো আমি কর্মরত যখন ক্লিক করব, কর্মরততে ক্লিক করবো, অথবা এই যে কলম যেটা দেখা যাচ্ছে সেটাতে আমরা ক্লিক করব। করার পরে আমাদের কাছে এই তথ্যটা আসবে এবং আমি কর্মরত আছি। কর্মরত থাকার পরে এখানে আমার নামটা এমপিও শিটে যেটা আছে সেটা বাম পাশে দেখাবে, কিন্তু আপনি ইএফটির জন্য ডাইন পাশে আপনার সমস্ত তথ্যগুলো দিবেন। এখানে সব তথ্য আমরা এখন পূরণ করে দেবো। দেওয়ার পরে হবে। এইভাবে আপনারা আপনাদের সমস্ত ডকুমেন্ট বিশুদ্ধভাবে আপলোড দিবেন। বিশুদ্ধভাবে আপলোড দেওয়ার পরে এখানে আমি একটা অপশন দিই নাই, সেটা হচ্ছে not apply, সব দেওয়া হয়েছে আমার। দেওয়ার পর এখানে দেখেন আপনার যখন সব তথ্য দিবেন তখন এই আপডেট অপশনটা সক্রিয় দেখা যাবে। তখন এরপর আপনি যখন আপডেট দিবেন এটা আপডেট হয়ে যাবে। আপনি প্রয়োজনে আপনার সমস্ত ডকুমেন্টগুলো এক নজরে চেক করে নেবেন। হ্যাঁ, ওকে, ধন্যবাদ। আমি এখন আপডেট দিচ্ছি। দেখুন আমার সাকসেসফুল আপডেট, আমার এটা আপডেট হয়ে গেছে। এবং এরকম আপডেট হওয়ার পর আপনার নামের পাশে এরকম একটা চিহ্ন আসবে। হ্যাঁ, এরকম একটা চিহ্ন আসবে। তো আমি আমার এটা আপডেট দিয়েছি, এই জন্য এই চিহ্নটা এসেছে। আপনারা এইভাবে করতে পারেন। কোনো সমস্যা হলে আপনারা আমাকে কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে।